হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমরা এখানে বাইকে করে বেরিয়ে পড়েছি। তো বাইকে করে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা একটা মেলায় গেছিলাম, তো সেই মেলার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। যে মেলাটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এখন, সেই মেলাটি হয়েছিল প্রিন্স আনোয়ার শাহ রোডের কাছে, আর এই মেলাটি সাউথ সিটি মলের একদমই পাশাপাশি হয়েছিল। তো মেলাটিতে আমরা প্রায় পৌঁছেই গেছি। তো এবার তোমাদের সঙ্গে মেলাটির ভেতরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মেলাটির নাম হচ্ছে এই যে খাদি মেলা, মেলাটির নাম খাদি মেলা। এই যে দেখো এখানে কত রকমের দোকান বসেছে, এখানে নানান রকমের জিনিস এখানে বেশ পাওয়া যাচ্ছিল। মেলাটি অতটা বড় নয়, কিন্তু বেশ ছোট্টর মধ্যে বেশ মেলাটি বেশ ভালোই লেগেছিল। দেখো এখানে ফাংশন হচ্ছে, তার কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাচ্চা মেয়েগুলো বেশ সুন্দর নাচছিল, গানগুলো এত ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল। এখানে মানে কোনো মানে প্রোগ্রাম চলছিল, বেশ বাচ্চাগুলো বেশ সুন্দর নাচছিল, তার একটু ভিডিও তুলে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেলাতে গেলেই মনে হয় এটা কিনি ওটা কিনি সেটা কিনি, কিন্তু সেরকম কিছুই কেনাকাটা করা হয়ে থাকে না। তো দেখো এখানে কি সুন্দর এখানে এই ম্যাটগুলো বিক্রি হচ্ছিলো, আর এখানে হাতের কাজের কি সুন্দর এগুলো বিক্রি হচ্ছিলো। তো এইগুলো ভাবলাম ভিডিও করে নিই তোমাদের সঙ্গে। এখানেও খুব সুন্দর হাতের মানে জিনিসগুলো বিক্রি হচ্ছিলো, হাতের কাজের জিনিস তো মানে প্রচুর ছিল, প্রচুর ছিল। এই ল্যাম্পশেডগুলো কত সুন্দর লাগছে দেখো একবার। সাজের জিনিসেরও প্রচুর দোকান বসেছিল, ভীষণই ভালো লাগছিল। মেলাটা ছোট হতে পারে কিন্তু এত ভালো লাগছিল। আর এখানে দেখো আসবাবপত্র এখানে বিক্রি হচ্ছিল, এত সুন্দর সুন্দর শোপিস বিক্রি হচ্ছিল কি বলবো। আর এখানে দেখো ওনারা মধুবনী প্রিন্টের এগুলো যে বসে বসে ওখানে ওনারা করছিল, তারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত সুন্দর লাগছিল, মানে কি বলবো আর, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আসবাবপত্রগুলো মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, শোপিস থেকে আরম্ভ করে আসবাবপত্র। আর এই যে দেখো এইখানে খাবারের, এখানে আমরাও খেয়েছিলাম, এখানে আমরা খেয়েওছিলাম, প্লাস একটু নিয়েও এসেছিলাম বাড়িতে, বেশ ভালোই ছিল। আর এখানে দেখো এখানে জামা কাপড়েরও স্টল ছিল, মানে অনেক অনেক দোকান প্রচুর ছিল, দোকান প্রচুর ছিল। বেশ ভালো লাগছিলো জিনিসগুলো, এত ইউনিক লাগছিলো। এই যে দেখো এত ভালো লাগছিলো শোপিসগুলো। সেরকম আমি কিছুই কিনিনি, শুধু ভিডিও করতেই গেছি। এই যে একটা এই ভিডিওর জন্য না সেরকম মানে সেরকম দেখে কেনাটাও সম্ভব হয়ে ওঠে না, আর সোনাইকে নিয়ে তো একদমই হয় না।
এখানে হাড়ের জিনিসগুলো, হাড়ের সেটগুলো দেখো কত ভালো লাগছে। আর বেশ ভালো, আমাদের সেদিনের দিনটা বেশ ভালোই কেটেছে, বেশ আনন্দেই কাটলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। হয়তো বেশি বড় হয়নি ভিডিওটা, বুঝতেই পারছি। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে মেলাটা ছোট হলে কী হবে, কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড় হয়েছিল। সবাই বেশ মেলাতে আনন্দ করছিল, বেশ ভালো লাগছিল দেখে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।